কত সুন্দর,
আরে সর্বনাশ,
কত সুন্দর,
প্রচুর বড়। ও বাবা, এত হরিণ দেখাতে পারবো বন্ধুদের আমরা কিন্তু ভাবিনি, সত্যি দেখার মতো।
এই শিং শিং আছে, কি সুন্দর দেখো।
আমাদের সুন্দরবনে না দেখাতে পারি, আর এক জায়গায় তো এসে দেখাতে পারছি বন্ধুদেরকে।
নমস্কার, Ojana Sundarban থেকে আশা করছি সবাই ভালো আছেন। পুরো এক মাস কিন্তু রমজান চলছে, সেই সাথে সাথে কিন্তু আমাদের দোলের উৎসব আগত। তা সবাইকে শুভ কামনা, শুভ শুভেচ্ছা জানিয়ে আমরা কিন্তু আজকের একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। সুন্দরবনের বাঘ, কুমির, কামটের সাথেও বহুদিন লড়াই করেছি, আজ কিন্তু একদম আলাদা। মানে আমরা শহরে কলকাতায় এসেছি, নিউ টাউনে। নিউ টাউনে বেশ কিছু জায়গা ঘুরে বন্ধুদেরকে দেখাবো, সৌন্দর্য সৌন্দর্য কিছু জায়গা বন্ধুদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
দুপাশ দিয়ে কিন্তু ফুল খুব সুন্দর লাগছে, তাই না বলো বাবা?
মানে আমরা শুরুতে মানে সবচেয়ে পৃথিবীর যে সৌন্দর্য মানে ফুল, পৃথিবীতে কিন্তু দুটো জিনিস মানে সুন্দর, একটা হচ্ছে ফুল আর একটা হচ্ছে মানে ছোট শিশু বাচ্চা, সে কিন্তু সৌন্দর্য।
এই নিচের ফুলগুলো একটু দেখো, খুব সুন্দর লাগছে,
কিন্তু সেই সুন্দর সেই ফুলের বাগানে কিন্তু আমরা চলে এসেছি,
তোমার কেমন লাগছে মা, যে সুন্দরবনে সবসময় থাকো, এখানে ঘুরতে এসছো?
ভালো লাগছে। একটা নতুন জায়গায় এসেছি, বন্ধুদেরকেও দেখাবো
কি ডাকছে ওইদিকে?
কি আছে, বন্ধুদেরকে তো
পাখি মনে হয়
সব কিছু দেখবো আর আর বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করব।
সব কিছু দেখবো, দেখাবো।
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
চিল্লায় এই পাখি, বড় টিয়া পাখি, সেই দেখ, ওই দেখ, ওই দেখ।
দেখ,
উঠছে, দেখো সব
হুম,
এই যে
পাখি এগুলো।
এখান থেকে তুই ওদিক দিয়ে মনে কে চিল্লাচ্ছে এরকম করে।
গাছ, গাছগুলো কিন্তু খুব সুন্দর।
দেখো এই দোলনা হচ্ছে মাম,
এই খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু।
কোথায়?
ওই না দোলনা হচ্ছে।
ওই দেখো লাল পাখি,
ও ও আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের টিয়া,
হ্যাঁ,
কাঁচ দিয়ে করা।
বড় টিয়া।
এই পাশে কারা ডাকছে দেখো, বাবা।
গাছে দেখ কত সুন্দর
এই তো গাছে গাছে বসে আছে,
গাছে।
সুন্দরবনের পাখি তো সব এই ইসের ভেতর দেখ,
হ্যাঁ,
ওই ওইগুলো ডাকছে বেশি।
এর ভিতরেও আছে দুটো দেখছি।
এর মধ্যেও পাখি আছে,
এর ভিতরে দুটো পাখি,
ওই যে বসে আছে,
বিশাল সাইজের পাখি কিন্তু। ওই নিচে ওইখানে একটা বসে আছে, দেখেছো?
ওরা খাচ্ছে। ওই সাইড দিয়ে চলো, কাছে যাও।
এগুলো আবার কি পাখি?
এগুলো কই তো?
কালো কাকাতুয়া। এর ভিতর কিন্তু কালো কাকাতুয়া লেখা আছে।
হ্যাঁ, ওখানে লেখা তো আছে,
হ্যাঁ,
হুম,
সব পাখির নাম এখানে লেখা আছে।
খুব সুন্দর লাগছে কিন্তু, এক কথায় অসাধারণ। এই পাখিগুলো বেশি ডাকছে একদম। এর ভিতরে কিছু, ওই তো ওর ভিতরেও টিয়া পাখি আছে দেখছি,
হ্যাঁ ঠিক আছে।
ওই সাইডে।
ভেতরে ভালো মতো দেখা যাচ্ছে না।
সেই সঙ্গে ফুলগুলো একটু বন্ধুদেরকে দেখাও, বিভিন্ন রকমের। এই সামনে আর দেখো কত সুন্দর সুন্দর ফুল, পাতাবাহার।
এই সুন্দরবনের যে সৌন্দর্য আর এখানকার সৌন্দর্য কিন্তু একদম পুরো আলাদা, কারণ কি সুন্দর করে সাজানো গোছানো, মানে দেখার মতো একটা জায়গা, দারুণ। মানে এক কথায় মানে ওপর নিচ করে সব জায়গায় কিন্তু ফুল আর ফুল, মানে দেখার মতো একটা। আমরা কিন্তু সুন্দরবনের বিখ্যাত সে টাইগার বাঘ বাঘ কিন্তু বন্ধুদেরকে দেখাই দেখাতে পারিনি, কিন্তু আজকের একটা নতুন জায়গায় কিন্তু আমরা চলে এসেছি দেখার মতো। কতটা বন্ধুদেরকে দেখাতে পারি।
ডুব মেরেছে মনে হয়।
জলহস্তি কিন্তু জলের মধ্যে দিয়েছে, ওই যে ওই চলে যাচ্ছে,
ওই ওদিকটায় যাচ্ছে, দেখা যায়,
উঠছে না তো,
উঠবে উঠবে ইয়ে
সমান করো।
আরে সর্বনাশ,
আবার এখানটা এখানটা আবার তোমার সামনে চলে আসবে।
এ দারুণ
কত সুন্দর,
দারুণ দারুণ।
প্রচুর বড়,
এদের একাই একাই আছে নাকি?
এদের ওজন হচ্ছে তেরোশো কিলো থেকে স্টার্ট, এটা সাড়ে তেরোশো কিলো।
বাবা কত বড়,
প্রচুর বড়।
এটা ছোট আছে।
কি বাবা পিঠটা
এ কি সবসময় জলে থাকে নাকি?
হ্যাঁ,
পায়খানা করছে, পায়খানা করছে, পায়খানা করছে, পায়খানা করছে।
কে আমার মনে পায়খানা করতে দেখলাম টয়লেট ক্লিয়ার হয় নাই, বললাম পেটে ব্যথা করছে। আগেবারে এসেছিলাম জানিস না আসে।
কত সুন্দর লাগছে।
সুন্দরবনে কিন্তু সবসময় বন্ধুদেরকে মাছ, কাঁকড়া এইসব দেখায়, আজকে কিন্তু নূতন একটা জিনিস দেখাচ্ছি বন্ধুদেরকে।
জল
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
কোথায় দেখছি।
আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
এবার কিন্তু আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এই যে এখানে কুমির, এই যে কুমির
খুব সুন্দর একটা জায়গা।
কুমির দেখা যায় কিনা দেখ
হ্যাঁ, কুমির দেখা যাচ্ছে মাম, মাম কুমির দেখা যাচ্ছে, কুমির ভাসছে।
দেখা যাচ্ছে কুমির? ই কুমির তো ভাসছে, ওই দেখো
হ্যাঁ, কুমিরটাও দেখা, কুমিরটাও কিন্তু আমরা দেখতে পেলাম। মানে এখানে এসে কিন্তু আমরা পুরো সফলতা পেয়ে গেছি, কারণ কুমিরটাও কিন্তু একদম মানে পরিষ্কার দেখা যাচ্ছে।
বন্ধুদের একটু ভালো হয় দেখাও মাম, কুমিরটা ভেসে আছে একদম।
আমাদের সুন্দরবনের সুন্দরবনের কুমির চেয়ে কিন্তু এর সাইজটা একটু ছোট।
ছোট। চলো ওপাশে, এই মাছও ছাড়া তো দেখছি কুমির।
হ্যাঁ,
ও পাশে আরেকটা দেখো,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই দূরে ভাসছে আর একটা।
ওপাশে আরেকটা দূরে। চলো সামনের দিকে এগিয়ে যাই। কুমির তো আমাদের ওখানে সবসময় দেখি, যে জিনিসটা আমরা দেখিনি সেই জিনিসটাই দেখবো এখানে।
মা দেখি তো
এখানে এসে কিন্তু একটা একদম মনোরম পরিবেশ, সত্যি মানে উপযুক্ত জায়গা, মানে এখানে ঘোরার একটা উপযুক্ত জায়গা, সত্যি খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগছে।
মানে সবসময় কিন্তু আমরা সুন্দরবনে থাকি, সুন্দরবনের সৌন্দর্য বন্ধুদের সামনে তুলে ধরি, আজ কিন্তু একদম পুরো আলাদা।
চলো সামনের দিকে এগিয়ে যাই।
আর কিছু দেখাতে পারি কিনা সামনে যাই দেখি।
হরিণ কোথায়?
আরো তো আছে।
এর ভিতরে কি আছে? এর ভিতরেও তো বাঁদর।
এই যে এই বাঁদরগুলো ঝুলে থাকে।
এই দেখো লাফাচ্ছে, দেখো এই কি লাফ, প্রচুর লাফাচ্ছে তো।
দোলনা ঝুলছে, দোলনা ঝুলছে নাকি?
এই দেখো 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 দেখো, খুব সুন্দর।
এই সাইডে থেকে মনে হয় দেখা যাচ্ছে।
বন্ধুদের এইটা কিন্তু মিস করবি না, বাঘ।
কোথায় বাঘ?
এই তো।
বাঘও আছে,
হুম,
যাইনি বাঘ, এই যে বাঘ আনি নেই বাঘ,
দেখো কিভাবে কিভাবে দোলনাটা ঝুলছে দেখো।
খুব সুন্দর করে ঝুলছে। বাহ, টাকা আমাদের দিকে একটু, আমরা সুন্দরবন থেকে এসেছি।
এই ওই তো, এইটাই দোলনা ঝুলছে।
তা দেখা।
আরে সর্বনাশ,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই ওই দেখো ওই দেখো উঠে যাচ্ছে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই,
আরে এবার আনি বাঘ আনি। হ্যাঁ, আসার কথা ছিল এইবারে, কিন্তু আসলাম না।
আনবে না খরগোশ।
বাঘ আসলে আবার আসবো। চলো, হরিণ দেখলাম না তো এখনো। খুব সুন্দর জায়গা, আমার তো খুব সুন্দর লাগছে।
কি ওর ভিতরে
কি আছে ওর ভিতরে?
মাংকি লোকের মাংকি।
এমা মই সাইড কি
ওই সাইডে দেখা যাচ্ছে না,
ছোট্ট ছোট্ট বাচ্চা, ওই তো
ওই দে ওই দে, ওটা কে ঝুলতে দেয়।
লুকিয়ে থাকে।
ও ছোট ছোট সেই সব বাঁধ।
সব তো বাঁদর দেখছি এখানে।
এই যে এখানে একটা,
ইমাম দেখ এই সাইডে আয়।
এখানে কুমির।
কুমির এখানেও? কুমির তো দেখা যাচ্ছে না।
মানে কুমির ধরো ভাসতে দেরি হচ্ছে, সে সময় কিন্তু আমরা এই সৌন্দর্যটাকে উপভোগ করব। খুব সুন্দর কিন্তু এই গাছ, এই গাছ দেখতে দেখতে কিন্তু হঠাৎ ভাসতেই পারে।
ওইগুলো কুমির ওই ভাসে উঠেছে।
ওই কোনায়?
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট,
ওই দিকটায় গেলে বলবো
ওই তো, ওই তো ছোট
ওই ছোট ছোট
ছোট বাচ্চা
বাচ্চা,
ছোট বাচ্চা, ওই শ্যাওলাটা ধারে
ওই যে ভেসে উঠেছে,
বাচ্চা।
আর পাশে দেখতে হবে।
আমাদের ওখানে বড় বড় সব।
দেখা।
ও বাবা, এত হরিণ দেখাতে পারবো বন্ধুদের আমরা কিন্তু ভাবিনি, সত্যি দেখার মতো।
এই শিং শিং আছে, কি সুন্দর দেখো।
আমাদের সুন্দরবনে না দেখাতে পারি, আর এক জায়গায় তো এসে দেখাতে পারছি বন্ধুদেরকে।
খুব সুন্দর লাগছে, সবাই তাকিয়ে আছে এদিকে দেখো মা।
মানে পুরুষ পুরুষ হরিণগুলোর কিন্তু ওরকম শিং হয়।
হ্যাঁ
তবে আমার যেটা মনে হয় আমাদের সুন্দরবনে এই হরিণ চলতে পারবে না।
এত বড়, এত বড়
গাছে বেঁধে যাবে।
মানে সুন্দরবনের হরিণ কিন্তু এতটা বড় সাইজ হয় না, এত বড় হয় না,
হরিণ!
হ্যাঁ এরকমটা এটা চড়ে বেড়া ছাড়া যাবে। আর একটা ছোট্ট হরিণ আছে, বুঝলেন, এখনো ভালো কিছু আসেনি, এখনো আসতে
এই ছোট্ট একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, কত সুন্দর এদিকে তাকিয়ে দেখ।
অনেকগুলো
বাবা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, মাও আছে।
খুব ভালো।
খুব সুন্দর লাগছে। আমাদের পেছন, মানে মা বাবার পেছনেই হরিণ যাচ্ছে। সুন্দরবনে তো এরকম হরিণ তাড়াতাড়ি দেখা যায় না, সব ছোটে পা দৌড়ায়, মানে দৌড়ে পালায়।
বন্ধুদের আমি ভালোভাবে দেখাতে পারি না।
তা সুন্দরবনের হরিণ আর এ হরিণ পুরো আলাদা।
হুম। আর ওপাশে বাঁদর ডাকছে, দেখো কীভাবে, পুরো মানুষের মতো, ভয় পেয়ে যাবে যে কেউ।
সুন্দরবনের হরিণ, হ্যাঁ হ্যাঁ। আর কিছু দেখানো যায় কিনা চলো ওদিকটা চলে যাই।
চলো। আমার কিন্তু খুব সুন্দরই লাগছে, কারণ আমার পেছনেই হরিণ, আমি কখনো ভাবিনি। আরো বাঘ দেখা গেলে আরো ভালো হতো।
এখানে এসে কিন্তু আমরা একটা মুরগি দেখলাম
প্রচুর বড় প্রজাতি,
প্রচুর।
তিন তিনটে, হ্যাঁ তিনটে, তিনটে আছে, তিনটে মুরগি, ওই চারটে,
এই ওই ওই সাইডে আরেকটা, মানে কালো একটা।
পাশে বন্ধ, যেতে পারবো না
চারটে, চারটে মুরগি।
আগেবারে এখানে বসেছিল গেছিল, পুরো ময়ূরের মতন লাগছিল, পাখনা।
আমরা কিন্তু এবার চলে যাব, তার জন্য আর আর একবার হরিণটা দেখে নিচ্ছি।
মামার খুব ভালো লেগেছে এখানে হরিণ দেখে।
খুব সুন্দর, আমার তো খুব ভাল লাগছে।
হরিণের উপর শুয়ে পড় যা।
আর কিছু দেখা যায় কিনা বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। তাহলে চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এটা কিন্তু এমাম, এটা দাঁড়িয়ে পড়েছে দেখো, কাছে যাও।
হ্যাঁ, কাছে যেতে হবে। আর ও হাঁটছে চারিদিকে, এই তো এদিকে আসছে।
এটা গলা উঁচু করে এর উপর দিয়ে রোদ তুলে দেবে, তাই না?
হুম,
আসুক আর একটু কাছে আসুক।
বাবা প্রচুর বড়।
এদিকে আসছে,
এদিকে আসছে, এদিকে আসছে, ও কত সুন্দর। বাবা কতটা লম্বা,
এটা ওর উপরে মুখ দিচ্ছে, বুঝলে? ওই দেখো জিভটা লম্বা করে ওই পাতাটা টানছে।
কি অবস্থা, টানতেই পারছে না। ও বাবা অতটা উঁচু করেছে তাই দেখো, ঠিক
প্রচুর লম্বা বাবা,
আসিও,
আসছে সত্যি। এই না চলে যাচ্ছে।
খুব সুন্দর লাগছে।
মানে ওর গলাটা নিচু করে না, উঁচুই থাকে।
হুম, উঁচু করেই থাকি।
হ্যাঁ ওই ওর খাবারটাও উঁচু বাঁধা দেখেছো, ওই নিচে মনে হয় করতে পারলাম। হ্যাঁ
দুটো আছে, একটা ছোট একটা বড়।
হুম, চলো আমরা চলে যাই,
হ্যাঁ, আর একটা জায়গায় আর একটা জায়গায় আমরা যাবো, যে সেখানের কিছু বন্ধুদের দেখানোর চেষ্টা করবো।
কি বড় বড়
চলো। এখানে কিছু টিয়া পাখি।
না না, এই এখানে এ আছে,
এমা
হুম,
কি এটা বলে না মাছরাঙা না কি? না মাছরাঙা, বড় মাছরাঙা।
ওই তো।
এই যে
এটা মাছরাঙা। হ্যাঁ
নাও, আর রাজহাঁস আছে
ই বাবা, সেই রাজহাঁস দুটো আছে।
দেখি একটু দেখো, ওপরে বসে আছে ঘরের ওপরে, কত সুন্দর ভাবে
এটা কি বলতো, মাছরাঙা বড়।
হুম, বুঝতে পেরেছি। ওইদিকে একটা কালো হাঁস আছে, সাদা টিয়া,
এই দেখো কাকাতুয়া।
কাকাতুয়া নাকি?
হ্যাঁ, কাকাতুয়ার মাথায় উঠে না।
হ্যাঁ, আমাদের বাড়িতে উড়ে গেছিল জানো। কালো দেখেছো?
ঠিক আছে,
হুম,
ওর বাচ্চা নাকি ওটা?
না ওটা একটা আলাদা,
অন্য হাঁস আলাদা কিভাবে চেঁচাচ্ছে, খুব সুন্দর। ওই মাথা নিচু করে চলে আসছে।
মুখটা লাল।
হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে। ও
তো আমরা কিন্তু এখান থেকে আরেকটা পার্কে যাব, তো বন্ধুদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
আমরা কিন্তু আর একটা পার্কে আমরা এসে গেছি, ইকো পার্কে, মানে যে সপ্তম আশ্চর্য সেই জায়গায় কিন্তু আমরা এসে গেছি।
ইকো পার্ক এটা
আমরা বেশ কিছু জায়গা ঘুরে কিন্তু বন্ধুদেরকে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি এই Ojana Sundarban থেকে খুব ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক।
প্রচুর রোদ, মানে ভাবছি যে একটু ছায়ায় দাঁড়িয়ে থাকি, এত রৌদ্র আমি আগে জানলে আসতাম না।
আমরা এবার কিন্তু এটার ভিতরে যাব, তাজমহল।
তাজমহল।
এই তাজমহলের ভিতরেই কিন্তু আমরা প্রবেশ করব। বন্ধুদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো।
মাম,
বাপ দাঁড়িয়ে উঠে
দারুণ একটা জায়গা কিন্তু, মানে দেখার মতো।
ওই দিকটায় আমরা যাবো একটু পরে।
ওই দিকটায় ওই যে জঙ্গল মতো, ওর ভিতরে যাব।
হ্যাঁ, আমরা ওই পাশটাই যাবো এবার। চলো।
বিভিন্ন রকম গাছ কিন্তু হয়ে আছে, গাছে ফুলও আছে, মানে দেখার মতো পরিবেশ। একদম নতুন একটা জায়গায় কিন্তু চলে এসেছি, খুব সুন্দর দেখাচ্ছে। একটু মামকে দেখাতে বলবো।
এই গরমে কিন্তু অনেক দূর ঘোরাঘুরি করেছি, আর কিন্তু হাঁটতে পারছি না, এত কষ্ট হচ্ছে।
অনেকটা বড় এরিয়া, মানে আটশো চল্লিশ একর জায়গার উপরে এটা, মানে সব কিন্তু একদিনে ঘুরে দেখানো সম্ভব না। তা আজকের ব্লগটা আমাদের আজকের এই পর্যন্ত। দেখা হচ্ছে সুন্দরবনের আরও সুন্দর একটা ভিডিও নিয়ে আগামী দিনে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।